আজকে রান্না করব কাঁচা কলা দিয়ে বড় সাইজের সিলভার কাপ মাছের ঝোল। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটি ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছো, অবশ্যই সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। তো সবাইকে আমার পরিবারে আমন্ত্রণ। তো আজকের ভিডিওটি শুরু করছি তখন দিনের তিনটা সাড়ে তিনটা বাজে, দুপুরের খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়ে গেছে। তখন এই যে অনেকগুলো মাছ তাজা তাজা, এই যে পালং শাক, যেটা খুবই পছন্দ সবার, তো এনেছে। আর কি করা যাবে, রান্না খাওয়া তো হয়ে গেছে। তারপরেও মাছ আনার সাথে সাথে টাটকা মাছ ভেজে খাওয়া, রান্না করে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো এই যে এই সাথে সাথেই বড় সাইজের একটা মাছ কেটে এই যে পালং শাক দিয়ে ঝোল করে দেবো এখন কৃতির বাবার জন্য। আর সাথে সাথে আমরাও কিন্তু রান্না করব, কিন্তু আমরা ইমার্জেন্সি এক্ষুনি রান্না করছি না, এই জন্য তার জন্য একটা মাছ রান্না করে দিচ্ছি। যখনই হোক না কেন মাছ আনার সাথে সাথে যদি কখনো ইলিশ মাছও আনে তো সাথে সাথে কিন্তু ভাজা করে খাই। তো যেহেতু আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এই জন্য আর আমরা কেউই খাবো না এখন, এই জন্য একটা মাছ পালং শাক দিয়ে ঝোল করছি। তো এই যে ঝোলটা ফুটে উঠেছে, পালং শাকটা দিয়ে দিলাম আর একটু চাপা দিয়ে রেখে দিলাম। আর আমার এই যে ঢাকনার এই যে ঢাকনার উপরে যেটা থাকে ধরার জন্য, ওটা যে কোথায় ছুটে গেছে আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আর এত সমস্যা হচ্ছে। তো কি আর করা যাবে, চামচের মাথা দিয়ে এভাবে উঠাইতেছি। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর তরকারিটা নামিয়ে নিলাম। দেখো তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আর পরে আমরা একটু সবাই খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিচ্ছিলাম, আর কোনো ভিডিও শ্যুট নেওয়া হয়নি। তো আজকে আর রাত করব না, দিবার বেলায় রান্না করে নিলাম আমাদের জন্যেও। তো আমি একটা আন্টির কাছ থেকে এভাবে রান্না করা শিখলাম। তো দেখো আজকে মাথাটাই রান্না করব। মাথাটা রাখলে কিন্তু গন্ধ হয়ে যায় আর ভালো থাকে না, এই এই জন্য আগে মাথাটাই রান্না করছি। তো মাথাটা আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, সাথে মাছও দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু কাঁচা কলা দিয়ে আলু দিয়ে রান্না করব। আর আমি আজকে যে রান্নাটা করব একটা আন্টির কাছ থেকে আর কি ইউটিউব থেকে দেখেছিলাম, সেভাবে রান্না করব। তো এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব শুকনা খোলায় টেলে নিয়েছি। তো এই যে এবার কাঁচা কলাগুলো কেটে নিচ্ছি। তো উনি কাঁচকলাগুলো অনেক বড় বড় করে কেটেছিল, তো আমি ওভাবে আর কাটবো না, আমি একটু মাঝামাঝি করে কাটবো, যেভাবে আর কি কাঁচা কলা কাটে সেভাবেই কাটবো। তো এই কাঁচা কলা দিয়ে কিন্তু যে কোনো মাছ রান্না করলে ভীষণ ভালো লাগে, ইলিশ মাছ তো অনেক অনেক ভালো লাগে।
তো আজকে আমি সিলভার কাপ মাছ দিয়ে রান্না করব, যেহেতু মাছটা অনেক বড় সাইজের, মাছটা কিন্তু তেলও হয়েছে। তো এই যে দেখো আমি কিভাবে কাঁচকলা কাটি। আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি আমার ঠাকুমা, আমার মা এইভাবেই কাঁচা কলা কাটে। আর সাথে কিন্তু আলুও দিয়েছি। আর এই যে আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, হ্যাঁ মাছ উঠিয়ে নিচ্ছি। আর যেহেতু সিলভার কাপ মাছ অনেক নরম হয়, এজন্য আমি অল্প অল্প করে দিয়ে ভাজলাম, যাতে আর কি মাছটা না ভাঙে। তো আমার মাথাও এই যে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর বাকি যে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তেলে শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা ফোড়ানি দিয়ে দিলাম। দিয়ে কলা আলু একসাথে সুন্দরভাবে কষাবো, লবণ হলুদ দিয়ে দিলাম। আর এদিকে যে ভেজে রেখেছিলাম যে মশলাটা, সেটা এই যে বেটে নিচ্ছি। আর এভাবে কাঁচামরিচ কিন্তু ভেজে পাটায় বাটলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। যেহেতু ভাজা মশলা, তাই এই যে কলা ভাজা হয়ে গেছে, শেষের দিকে দিয়ে দিলাম বেটে রাখা সেই মশলাটা। সাথে কিন্তু জিরেও দিয়েছিলাম, কাঁচা জিরে। তো এই যে আবার কাঁচা কাঁচকলা আলুর সাথে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে এখন ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। আর আমি তো সব তরকারিতে গরম জলই ব্যবহার করি। ঝোলটাও ফুটে উঠেছে, আর এখন মাছগুলো দিয়ে দেব, দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেব। তো তোমাদের কাছে কেমন লাগলো রান্নাটা অবশ্য কমেন্ট করে জানিও। তরকারিটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। তো আর কোনো কিছুই রান্না করব না, এভাবেই আজকে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা প্লিজ পাশে থেকো। আর এই যে দুপুরের ডাল ছিল, এটা একটু তেলের পরে দেব। তরকারির কালারটাও দেখো অনেক সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থেকো সবাই। আর এই যে ভিডিও শেষে দেখো ভিডিও করার জন্য কত কিছু করা লাগে, টিস্যু দিয়ে আবার পাশ মুছে দিলাম। টাটা।